হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তাড়াতাড়ি করে একটু রান্না করছি, মানে রান্না করতে করতে আপডেট চেয়েছিল বলে আমি রান্না স্টার্ট করার থেকে ভিডিও করতে পারিনি। তো এখন তোমাদের শেয়ার করছি। আর এই রান্নাটা করে আমি যাবো আয়ুষের স্কুলে। আয়ুষের মার্কশিট যেটা এক্সাম দিয়েছিল সেটা দেখাবে খাতাটা। তো গার্জেন মিটিং ছিল, এর জন্য আমাকে ওখানে তাড়াতাড়ি করে চলে যেতে হয়েছিল। আর ছোট্ট একটা ভিডিও করেছিলাম। আর এত রোদ উঠেছে, রোদের চোটে আমি কিছু ফ্রেন্ড মানে গরম যেটাকে বলে। আর বোন তো আজকে বিকালে আসার কথা, ও দেখি কি করবে। আর এদিকে আমি ঝিঙাটা করে নিয়েছি, ঝিঙা না সরি, এটা চিচিঙ্গা। চিচিঙ্গাটাকে একটুখানি ভাজা করে নিয়েছিলাম পেঁয়াজ দিয়ে। এদিকে উচ্ছে ভাজা, আর ব্যাস একটুখানি মাছের ঝোল করছি, কাতলা মাছের ব্যাস। আর বেশি কিছু করবো না। আয়ুষের জন্য হালকা একটু চিকেন এনেছিল, যেহেতু আয়ুষের মুখে একটু রুচিটা আগের দিন একটুখানি গাটা গরম গরম হয়েছিল বলে স্কুলে যেতে পারিনি, তো তার জন্য হচ্ছে আয়ুষের জন্য একটু চিকেনের ঝোল ভাত হয়েছে। এই হচ্ছে রেসিপি। আর আমি এখন রান্না করছি আর তোমাদের শেয়ার করছি। তারপরে ভেবেছিলাম আয়ুষকে নিয়ে স্কুলে যাব, কিন্তু বাট স্কুলে যাইনি, কারণ ওর যেহেতু রাতের বেলা একটু জ্বর এসেছিলো, তার জন্য ওকে নিয়ে আমি আর স্কুলে যাইনি। স্কুলে গেলে আবার ড্রেস পরিয়ে নিয়ে যেতে হতো, আমি এর জন্য যাইনি। ওকে বাড়িতে রেখে আমি টোটো করে চলে গেছি। পাশে একটা বান্ধবী আছে, ওর মেয়েও পড়ে, ও আমি একসাথেই গেছি। তো চলছে গরমের মধ্যে। আর এখন ওষুধটা খেয়ে কোনোরকম একটু আছি, খুব একটা ভালো নেই, কিন্তু আগে যে কন্ডিশনটা ছিল সেখান থেকে একটু ঠিক হয়েছি। আর এখন ফ্রেন্ড কী হয়েছে, আমি না খেয়ে থাকতে পারি না, না খেয়ে থাকলে হাত পা থরথর থরথর করে কাঁপছে। আর আমার টেনশন হচ্ছে আয়ুষ এক্সাম দিয়েছে, ও কী রেজাল্ট করবে, আমার টেনশন হয়েছিল। তাও বাচ্চা তো বুঝতে পারেনি, কিছু জায়গা ভুল একটু আধটু করেছে, হ্যাঁ সেটা তো করবেই স্বাভাবিক। আর আমি টেনশন করছিলাম তো সেটা নিয়ে, তার জন্য। আর উচ্ছে ভাজা তো আমি যে খাইনি, মানে করেছি রান্না, শুধু মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে নিয়েছি। তারপরে দেখো বাবা ওকে স্নান করিয়ে দিয়েছে, আর আমি এদিকে রান্না করছি। আর ও ধরো যখন বায়না কি কিনবে সেইটুকুনি আমি শর্ট ভিডিও আমি এর মধ্যে অ্যাড করেছি, কেন বহুত জ্বালাচ্ছিলো যে এটা দাও এটা দাও কিনে। আর ও যেহেতু এখন আমি ওকে নিয়ে বেশি কোথাও বেরোচ্ছে না ঘর থেকে, কেন সঞ্চিতা নেই, সারাদিন ঘরের মধ্যেই থাকতে হচ্ছে। তো তাই হোক তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, আর তোমরা সবাই জানাবে ভিডিও কেমন লাগে তোমাদের আমার ভিডিও। তো দেখো এখানে উচ্ছে ভাজা আমি করে নিয়েছি, উচ্ছে ভাজা করে নিয়েছি। আমি অনেক চেষ্টা করছিলাম যে কিছু কিছু ভিডিও তোমার শেয়ার করবো, মাঝখানে তো কতদিন ভিডিও করতেই পারিনি ফ্রেন্ড, মানে এত অসুস্থতার কারণে ভিডিও ঠিকঠাক আসছিলোই না। এখন টুকটাকভাবে ভিডিও করছি। তো আবারও একবার তোমাদের সবার সাথে শেয়ার করছি যে চলার পথটা ডেফিনেটলি আমার অনেক কঠিন, সেখান থেকে আমি চলছি, তো চলতে তো আমাকে হবেই, যেটা তোমাদের সাথে শেয়ার করি। তো তারপরে মাছ ভাজা হয়ে গেছে, এখানে আমি এখন মশলাটা কষিয়ে নিচ্ছি। আলু কিচ্ছু দিইনি, শুধু প্লেন আদা জিরা বাটা লঙ্কা দিয়ে তিন রকম বাটা দিয়ে আমি মাছের ঝোলটা করে নেব, আর বেশি কিছু করব না।
কারণ আমাকে আবার স্কুলে যেতে হবে। আর সবজি টবজি সব কেটে দিয়েছে বাবা, কেটে না দিলে তো আমি আরোই পারতাম না, দেরি হয়ে যেত। কারণ স্কুলটা তো আমার মাস্ট যেতেই হবে না। আর মানে এমন একটা, এটা কি বর্ষাকাল বলে নাকি গরমকাল বলে জানি না, মানে একটু বৃষ্টি হচ্ছে, কোনো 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 ঠান্ডাই না। বর্ষাকালে যে ব্যাঙ ডাকতো, জল জমতো, মাছ ধরতাম, সেসব দিন কোথায়? হ্যাঁ বর্ষাকাল হবে ঠিক দুর্গাপুজোর আগ দিয়ে, এমন বর্ষা দেবে তখন একদম মানে হাঁটু অব্দি জল নিয়ে তখন প্যান্ডেলে যেতে পারবে না, এমন তখন বৃষ্টি দেবে। এই হয়েছে আমাদের বর্ষাকাল। তো দেখো এবার আয়ুষ কি শুরু করেছে সেটা দেখতে থাকো।
20 টাকা দাও।
ছাড় ছাগল, এখন এক পয়সা নেই কাছে। হ্যাঁ
20 টাকা দাও, কি কিনবি?
না, 20 টাকার খেলনা কিনবো।
হ্যাঁ, খেলনা কিনছি এখন।
20 টাকা দাও।
আমার কাছে এক টাকা নেই এখন।
না, তুমি মিথ্যে কথা বলছো।
এখন তো দাদু ভিখারি।
না, তাহলে আমি চেয়ারে বসতে দেবো না। এই চেয়ারে না। না, তুমি যদি না 20 টাকা দাও।
শালা এত খেলনা কিনে নিয়েছি শালা, আবার হবে তখন কিনে দেবো। কত খেলনা কিনে দেবো পুজোর সময়।
কালকে কিনো, কালকে কিনো।
ও চলে গেছে খেলনা।
না এই যে দাঁড়িয়ে রয়েছে। কোনটা 20 টাকা গো? কোনটা চাইছিল গো?
কি?
20 টাকায় কোনটা চাইছিল
আর ওই বাবল না খেলনা। আর এখন এসে দিতে হবে না।
দেখি।
না, আমি নেবো।
তুই ঘরে ঢোক, জ্বর রোদের মধ্যে ঘরে ঢোক।
আমার দাও না।
ওই কালকে পরশু দেবো, কালকে পরশু দেবো।
উমা, এ কি অবস্থা? ঘেমে গেছে, ঘেমে মধ্যে বেরিয়েছে, মধ্যে ঘেমে গেছে।
আচ্ছা আমি বিকালে কিনে দেবো, চ।
বিকালে তোর মা বাবা যাবে তখন কিনে দেবে, কালেকশন করতে হবে তখন কিনে দেবে।
তো দাদুর নাতি ঝগড়া দেখে তারপরে মাছের ঝোল আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চলে যাচ্ছি স্কুলে। তো ফ্রেন্ড রান্নাবাড়ি কমপ্লিট করে আয়ুষের স্কুলে গেছিলাম। আয়ুষের মানে যে এক্সামটা হয়েছিল তার আজকে মার্কশিটটা মানে দিয়েছিল, তো ভালোই রেজাল্ট করেছে। কিন্তু অঙ্কটায় যেখানে বলেছে লিখতে ONE 1, সেখানে ওয়ানের পরেও 2 লিখে দিয়েছে। বুঝতে পারিনি, ওর লাইফে যেহেতু ফার্স্ট টাইম আর এত ছোটো। তো যাই হোক ওখানে একটু নাম্বারটা কম হয়েছে, আর সবই মোটামুটি ঠিকই আছে। তো আরও ভালো করতে হবে, কিন্তু যেহেতু এখন ছোটো। আর ওই দেখো দুষ্টুমি করছে, দাদুর সাথে সব করছিল। আর আমি এখন আসলাম স্কুল থেকে, আর ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম।
আমি এখন বোতল নিয়ে ঘুরে বেড়াচ্ছি।
এই দেখো দুষ্টুমি করছে। তো এতটাই রোদ উঠেছে, গরম লাগছে, খুবই কেমন লাগছে। আর তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করলাম। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এইভাবে আস্তে আস্তে ভিডিও করবো। আর এখন আমার প্রচুর চাপ হচ্ছে, ওই যে আমার মাল, মানে আমি মাল নিয়ে আমাকে বেরোতে হয়, ওই যে মাল নিয়ে রেডি করে বেরোতে হয়। তারপরে লাইভে আসতে পারছি না, অনেকে আমাকে বলছো। তো যারা যারা কুর্তি চাইছো আমার থেকে নিতে, তারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করে নেবে। আর টুকটাকভাবে বেরোচ্ছি, সামনে পুজো আসছে, সামনে কটা শাড়ি তোলারও কথা আছে আর কটা। তো চলো ভিডিওটা এখানে কমপ্লিট করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে ফিরছি, ততক্ষণের জন্য টাটা।